আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের 10 তারিখ 2025 সাল রোজ শনিবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা একদম ইতিহাসের সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। অপরদিকে আবার গতকালকে থেকে আজকে কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে এক লাফে 1 থেকে 1.5 টাকার মতো করে বেড়ে গেছে। তবে বন্ধুরা, প্রতিদিনই বর্তমানে স্বর্ণের রেট এবং দিনারের রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 33 দিনার 351 পয়সা, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 দিনার 600 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 দিনার 211 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 38 পয়সা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 398 টাকার মতো ছিল। আজকেও কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা কিন্তু পরিবর্তন আছে, যেমন ইউএই এক্সচেঞ্জে 396 টাকা 35 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 21 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে আবার 398 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 21 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা 30 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 63 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 399 টাকা 21 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 11 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 93 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 399 টাকা 21 পয়সা, ARY এক্সচেঞ্জে 399 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।